ফরিদপুর জেলা সালথা থানা বল্লবদি ইউনিয়ন বোর্ড অফিস সংলগ্ন সেভেন স্টার ক্লাবের বিভিন্ন আয়োজন। ফরিদপুর জেলার স্টাফ রিপোর্টার মোহাম্মদ শাহাদাত হোসেন জানায়, ফরিদপুর জেলা সালথা থানা বল্লবদি ইউনিয়ন পিসনাইল বোর্ড অফিস সংলগ্ন সেভেন স্টার ক্লাব কর্তৃক 16ই ডিসেম্বর উপলক্ষে এক দোয়া মাহফিল ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত আয়োজনে প্রধান আকর্ষণ থাকে ম্যাজিক পরিদর্শন। ম্যাজিক পরিদর্শন করে স্বনামধন্য ম্যাজিশিয়ান মোহাম্মদ শাহাদাত হোসেন। উক্ত অনুষ্ঠানে সেভেন স্টার ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, প্রধান উপদেষ্টা সহ সকল সদস্যগণ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন মাওলানা শহীদুল ইসলাম শহীদ। উক্ত অনুষ্ঠানটি মরহুম ওবায়দুর রহমানের স্মরণসভা ও 16ই ডিসেম্বর উপলক্ষে অনুষ্ঠিত হয়। সেই উপলক্ষেই বিশেষ আয়োজন। 16 ডিসেম্বরের উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। সেভেন স্টার ক্লাবের সম্মানিত সভাপতি ও সকল সদস্যের উপস্থিতিতে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত অনুষ্ঠান শেষ হয়। সেভেন স্টার ক্লাব সালথা থানার মধ্যে একটি গৌরবময় ক্লাব হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই ক্লাবে 270 জন সদস্য আছে। তাদের কার্যক্রম মাদকমুক্ত, ইভটিজিং মুক্ত, বাল্যবিবাহ, সন্ত্রাসমুক্ত, সমাজে অসামাজিক কার্যক্রম থেকে বিরত থাকার জন্য সেভেন স্টার ক্লাব বদ্ধপরিকর। অনুষ্ঠানের শেষে সেভেন স্টার ক্লাবের স্বনামধন্য সভাপতি রফিকুল ইসলাম অলি স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে উক্ত অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করেন।
আজ মহান বিজয় দিবস। আমরা যে দিবসটা পালন করতেছি এবং পাশাপাশি আমাদের এই সালথা নগরকান্দা নয়নের মণি যাকে হারিয়েছি তার কথা না বললেই নাই। কেন সে যখন ছিল যতদিন ততদিন এই বাংলার বুকে এই সালথা নগরকান্দা একটা জাগ্রত ফুটান্ত গোলাপের ফুল ছিল। সে যখন অন্তরালে চলে গেছে, আমাদের ফুলও ঝরে চলে গেছে। নতুন প্রজন্মে যদি আমরা ফুলকে জাগাতে চাই, তারই উত্তরসূরি শ্যামাবাদ রিঙ্কুকে তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাইকে আহ্বান করি।